নমস্কার, সুস্বাগতম। Welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখো, এবছরে বৃষ্টি অনেক বেশি হচ্ছে। তো এই বর্ষাকালে ভিজে বা কারুর কারুর বাড়িতে জল ঢুকে যাচ্ছে, রাস্তায় জল, সেই জল ভিজে সেই জল পায়ে লাগিয়ে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ছে। বেসিক্যালি এই সময়টায় সর্দি, কাশি, তারপরে তোমার ভাইরাল ফিভার, এই সমস্তটা বেশি হচ্ছে। তো কিভাবে সর্দি, কাশি, জ্বর থেকে 24 ঘন্টার মধ্যে রেহাই পেতে পারো এবং 3-4 দিনের মধ্যে রিলিফ পেতে পারো, আজকে সেই বিষয় নিয়েই তোমাদেরকে বলবো। তো তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করি আজকের আলোচনায়। তো বর্ষাকালে যখন তোমরা বাড়িতে ভিজে ভিজে ফিরছো, তখন এসে প্রথম হচ্ছে গিয়ে ভালো করে নর্মাল ওয়াটারে স্নান করে নেবে, অথবা একটু কুসুম কুসুম বা গরম জল করে নেবে। সেই গরম জলে নিম পাতা দিয়ে ফুটিয়ে নিতে পারলে ভালো হয়, কারণ জল দিয়ে ভিজে আসার সময় বা পায়ে জল লাগলে যেটা হয় অনেক ইনফেকশন হতে পারে। তো নিম পাতা জল দিয়ে যদি ফ্রেশ করে স্নান করে নাও হালকা গরম জলে, তাহলে তো খুব খুব ভালো থাকবেই। আর যেটা করবে, ভিজে এসে স্নান করে উঠেই 3 থেকে 5টা তুলসী পাতা এবং দুটো গোলমরিচ, যেটাকে আমরা বলি ব্ল্যাক পেপার বা কালি মির্চ, এই দুটোকে খেয়ে নেবে। তুলসী পাতা চিবোতে নেই, সেই কারণে তুলসী পাতাটাকে একটু জলে ভিজিয়ে ছোট্ট ছোট্ট গোল্লা করে জলের মধ্যে চামচে রেখে জল দিয়ে গিলে খেয়ে নেবে। আর মধু নেবে, মধু 1 চামচ মধু নেবে, তার উপরে গোলমরিচের গুঁড়োটা ছড়িয়ে দাও, বা গোলমরিচটা চিবিয়ে চিবিয়ে খেয়ে ওই মধুটা চেটে চেটে খেয়ে নাও। তাহলেই বর্ষাকালে ভিজে আসার ফলে যে সমস্যা হবে সেটা তোমাদের আর হবে না। একদম পুরোপুরি প্রথমেই প্রোটেকশান নিয়ে নিলে কোনো অসুবিধা হবে না। এবার তোমাদের প্রশ্ন থাকবে, যাদের সুগার আছে তারা মধু খাবে কিনা? তারা মধু খেও না। যদি মনে হয় যে হ্যাঁ 4 ভাগের 1 ভাগ মধুর গোলমরিচের সঙ্গে খেলে কোনো অসুবিধা হবে না, সেটা তোমরা খেতেই পারো। আর যদি মনে করো না অনেকটা বেশি সুগার আছে, তাহলে মধুটা এড়িয়ে যাওয়াই ভালো।
শুধু গোলমরিচটা খেতে পারো। তবে একদিন তোমরা খেতেই পারো, কোনো অসুবিধা নেই। অন্য অন্য খাবারকে তারা কন্ট্রোল করে নেবে যাদের সুগার আছে রক্তে। এবার বলবো যে যাদের সর্দি কাশি হয়ে গেছে, জ্বর এসে যাচ্ছে, তারা কি করবে? তারা কৃষ্ণ তুলসী, কালো তুলসীর পাতা 1 চামচ রস, কালো তুলসীর পাতা 1 চামচ রস, 1 চামচ আদার রস আর 1 চামচ মধু মিলিয়ে দিনে 3 বার খাবে 1 চামচ করে। খেয়ে দেখো যে কতটা রিলিফ পাবে। দিনে 3 বার, মনে রাখো, সকাল, দুপুর আর বিকেল খেয়েই দেখো। এবং এরপর একটু উষ্ণ গরম জল অবশ্যই খাবে, খাবার 5 মিনিট বাদে। দেখো তোমাদের জ্বরের জন্য তো অবশ্যই এটা ভালো কাজ দেবে। আর একটা জ্বরের জন্য আমি বলবো 7টা তুলসী পাতা, 5টা লবঙ্গ, 2টো গোলমরিচ জলের মধ্যে ফুটিয়ে নাও, ভালো করে ফুটিয়ে ফুটিয়ে নাও। যদি 1 গ্লাস জল হয় তো তাকে 1 কাপ জলে নিয়ে এসো। এইভাবে ফুটিয়ে নিয়ে এই জলটা তুমি দিনে 3 বার পান করো, দেখো তোমার জ্বর অবশ্যই সেরে যাবে। 3-4 দিনের মধ্যে তো সারবেই, একদিনের মধ্যেই অনেকটাই রেহাই পাবে, পাবেই পাবে। এবার সর্দি কাশি হাঁচি জন্য আর একটা প্রয়োগ বলবো। 1 লিটার জল নাও, তার মধ্যে 15-20টা তুলসী পাতা দাও আর 2-3 টুকরো আখের গুড় দাও আর 2-3 টুকরো আদা থেতো করে, গুড়টা অবশ্যই থেতো করে নেবে যদি টুকরো থাকে, আর 2-3 টুকরো হলুদ, ছোট ছোট এরকম টুকরো হলুদ নিয়ে থেতো করে জলের মধ্যে দিয়ে দাও, ভালো করে ফোটাও। ফুটিয়ে নিয়ে এই যে জলটা হবে, এই জলটাকেও তোমরা দিনে 3 বার পান করো। 3-4 দিনের মধ্যে তো রেহাই পাবে, একদিনের মধ্যেও অনেকটা আরাম পাবে, পাবেই পাবে, করেই দেখো। আমি আরেকবার রিপিট করছি, এটা কি বলেছি? 1 লিটার জল, 15-20টা তুলসী পাতা, 2-3 টুকরো গুড় যদি শক্ত হয়, যদি শক্ত না হয় তোমার গুড়টা পাতলা বা নরম থাকে তাহলে সেটাকে অবশ্যই একটু জল দিয়ে ছেঁকে নিয়ে ব্যবহার করবে, কারণ আজকালকার দিনে গুড়ে ভীষণ নোংরা থাকে। ওটাকে ভালোভাবে একটু অল্প জল দিয়ে ছেঁকে নিয়ে ব্যবহার করো। আর আদা 2-3 টুকরো আর তোমার হলুদ, কাঁচা হলুদ প্রয়োগ করে দেখো, অবশ্যই ভালো থাকবে।
এবার বলবো যাদের তোমাদের অ্যালার্জির কারণে বা ডাস্ট অ্যালার্জির কারণে বলো বা এমনি অ্যালার্জির কারণে তোমাদের সর্দি কাশি হচ্ছে, তারা কি করবে? তারা অবশ্যই 1 চামচ দারচিনির গুঁড়ো, 1 চামচ দারচিনির গুঁড়োর সঙ্গে 1 চামচ মধু মিশিয়ে নিয়ে চেটে চেটে খাও। চেটে চেটে খাবার পরে উষ্ণ গরম জল খেয়ে নেবে। যদি মধু না পাও, মধুর জায়গায় গুড় ব্যবহার করতে পারো। করে দেখো, এই প্রয়োগে অবশ্যই খুব খুব ভালো থাকবে। এটা গেলো তো এগুলো প্রয়োগের ব্যাপার। আর একটা প্রয়োগ বলবো যে বর্ষাকালে যখন খুশি আমরা তো এসে স্নান করছি বা এমনিও স্নান করছি বা মাথা ধরে যাচ্ছে, তো ওই তুলসী পাতা, গোলমরিচ আর মধু প্রয়োগ যেটা প্রথমে বলেছি সেটা অবশ্যই প্রতিদিন করে দেখো, কোনোভাবে তোমাদের অসুবিধা হবে না। তোমরা যখন খুশি স্নান করো, কোনো অসুবিধা হবে না। স্নান করে উঠে যদি এটার প্রয়োগ করো, ভালো থাকবে। আর যেটা করবে, বর্ষাকালে একটু পায়ের তলায় সর্ষের তেল মাখবে। কাঁচা সর্ষের তেল মাখলে কাঁচা সর্দি তো ভালো থাকবেই, এছাড়াও জলে ভিজে আসলে আমাদের শরীরে যাতে করে এই মানে সমস্যাটা না আসে, তার জন্য অবশ্যই সর্ষের তেল মেখে রাখো। রাত্রিবেলা শোয়ার সময় দিতে পারলে তো ভালোই হয়। সেই সঙ্গে নাভিতেও একটু সর্ষের তেল দেবে, 2-3 ফোঁটা সর্ষের তেল রাত্রে শোয়ার আগে দিয়ে শো, ভালো থাকবে। আর একটা হচ্ছে যাদের অ্যালার্জির কারণে সর্দি কাশি হাঁচি হচ্ছে, তারা 2 ফোঁটা ঘি গরম করে নাও বা একটু গরম করে নাও, 2 ফোঁটা ঘি তো গরম করা যায় না, গরম করে 1 ফোঁটা ঘি শোয়ার আগে রাত্রে নাকে, দুটো নাকে এক ফোঁটা এক ফোঁটা করে দিয়ে একটু নাকটাকে এরমভাবে নাড়িয়ে নিয়ে এসো। তাহলে যাদের অ্যালার্জির কারণে এই হাঁচি হয়ে যায় বা সর্দি কাশি হয়ে যায়, তাদের জন্য এটা ভীষণ আরাম দেবে। যদি ঘি না পাও, ঘি কিন্তু খাঁটি হতে হবে, এটা মনে রেখো। আর যদি ঘি না পাও তাহলে সর্ষের তেলও দিতে পারো, কোনো অসুবিধা হবে না। আর যাদের মাথায় সর্দি বসে যাচ্ছে বা মাথা ধরে যাচ্ছে, তারা বাদাম রগন তেল নাকে 2 ফোঁটা দিয়ে শুয়ে ঘুমোতে পারো, অবশ্যই ভালো থাকবে। আর একটা কথা বলো, সারা শরীরে সর্ষের তেল যদি মাখতে পারো তো খুবই ভালো, এর প্রোটেকশনটা পেয়ে যাবে। তো এই যেগুলো বললাম, এই প্রয়োগগুলো খুব সামান্য এবং সহজ প্রয়োগ, তোমরা করে দেখো। এই বর্ষাকালে অবশ্যই তোমরা খুব খুব ভালো থাকবে। আর একটু কুসুম কুসুম গরম জলে আদা, লবঙ্গ, তেজপাতা, দিয়ে ফুটিয়ে একটা চায়ের মতো করে বানিয়ে খাও দুবেলা। আর চা পাতা দিতে পারো, নাও দিতে পারো, এতেই ভালো থাকবে। বরং বলবো শুকনো তুলসী পাতা যদি দিয়ে ব্যবহার করো, বা এমনি তুলসী পাতা এনেও যদি ফুটিয়ে নিয়ে ব্যবহার করো, এই চায়ের মতো করে পান করো বা খাও, তাহলেও কিন্তু শরীরটা ভালো থাকবে। এই সমস্ত সমস্যার হাত থেকে মুক্তি পাবে অচিরেই। তো তোমরা খুব ভালো থাকো এই বর্ষায়, সুস্থ থেকো, আনন্দে থেকো। তোমাদের কাছ থেকে আজকে বিদায় নেব, আবার আগামীকাল তোমাদের সঙ্গে দেখা হবে। তা তোমরা খুব ভালো থেকো, আর এই পর্যন্তই।